চাপে পড়ে যেতেই পারে। এটা একটা বিক্ষিপ্ত দুর্ঘটনাই বলা যেতে পারে। আবারও বলে, আপনার যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন, সকলকে আবারও অনুরোধ করছি, আপনারা আপনাদের নিজস্ব মূল্যবান জিনিস অর্থাৎ মোবাইল, ঘড়ি, পার্স এবং অন্যান্য ঘরের চাবি আপনারা খুব সাবধানে রাখবেন।
চলে এসেছি আমাদের রামসায়ের মেলা। আর এই হচ্ছে রামসায়ের মেলার আপনারা ভিড় ভাড় দেখতে পাচ্ছেন। আর আমি এখন রামসায়ের মেলায় মেলায় আছি। আর ছোট করে দেখিয়ে দিচ্ছি আপনাদের রামসায়ের মেলার ভিড়।
আপনাদের যেখানে সুরক্ষিত সঠিক জায়গাতে আপনারা মোবাইলগুলো রাখবেন।
আর এটা কালী পুজোর পরের দিন রামসায়ের মেলায়। আর দেখুন প্রত্যেকটা জিনিস এখানে কিরকম জিলাপি ফিলাপি বিক্রি হচ্ছে।
বিশেষ করে মহিলারা সাইড ব্যাগ, মহিলারা যারা সাইড ব্যাগ নিয়ে সাইডে ঝুলিয়ে রাখেন, অবশ্যই আপনারা সামনের দিক করে নেবেন, ঠিক আছে? সাইড ব্যাগগুলো আপনাদের সামনের দিক করে নেবেন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনার সম্মুখীন আপনারা না হন। এছাড়া আপনারা খুব স্বাচ্ছন্দ্যভাবে, খুব সুন্দরভাবে
আর এখানে মাটির পুতুল, নানা রকম সাজের মাটির পুতুল বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এবং আমরা
আর এখানে হচ্ছে সেল,
প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
পঞ্চাশ টাকা সেল, সেলে বিক্রি হচ্ছে। দেখুন পঞ্চাশ টাকায় জিনিস বিক্রি হচ্ছে, বিগ সেল চল্লিশ টাকা, একশো কুড়ি টাকা সেল আছে।
যে সকল দর্শনার্থী মোটরসাইকেল এবং স্কুটার নিয়ে আসছেন, তাদের কাছে আমরা বারবার অনুরোধ করছি, আপনারা আপনারা নো পার্কিং জোনে গাড়ি রাখবেন না।
আগে দশ টাকা কুড়ি টাকা ছিল।
রাস্তার মধ্যে যেখানে খুশি গাড়ি রাখবেন না।
আর সবাই নো পার্কিং জোনে গাড়ি রাখছে।
আমাদের নির্দিষ্ট পার্কিং জোন রয়েছে।
দীঘার হস্তশিল্পর একটা এখানে এ রেখেছে।
আমাদের মেলার মধ্যে যে গেটগুলি রয়েছে প্রত্যেকটা দিকেই আমাদের পার্কিং জোন রয়েছে। আপনারা ওখানে নির্দিষ্ট স্থানে গাড়ি রেখে মেলা প্রাঙ্গণে প্রবেশ করুন। রাস্তার উপর নো পার্কিং জোনে কেউ গাড়ি রাখলে তার দায়িত্ব কিন্তু কেউ নেবে না।
আর এইখানে বন্দুক ফাটানোর জায়গা, প্রচুর বন্দুক ফাটানো হচ্ছে বন্দুকে শুট করার জন্য।
আপনারা এই কথাটা মনে রাখুন। আপনাদের সহযোগিতা প্রয়োজন, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। নির্দিষ্ট পার্কিং জোনে গাড়িগুলি রেখে মেলা প্রাঙ্গণে প্রবেশ করুন। মেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
ছোট ছোট কচি কাঁচা যারা আছে তারা বন্দুকে টিপ প্র্যাকটিস করছে।
asansol এর ঐতিহ্যশালী এই মেলা, আপনাদের সবার সহযোগিতায় এই মেলা পূর্ণাঙ্গ রূপ নেয়।
আর মেলায় এই জুয়াগুলো সবসময় দেখতে পাওয়া যায়, রিং খেলা,
তাই আপনাদের অনুরোধ, এই মেলাকে ঘিরে যে আমাদের আনন্দ, সেই আনন্দ সবাই উপভোগ করুন।
কিছু লোহার জিনিসপত্র সেগুলো বিক্রি হচ্ছে। আর মেলা মানেই হচ্ছে ঘুগনি, আর ঘুগনি দেখতে পাচ্ছেন। আর আমরা যেখানটা এখানটা এসেছি এখন, এখানটা হচ্ছে, আর এই হচ্ছে আমাদের বিদ্রোহী সংঘের পুজো, দেখতেই পাচ্ছেন।
তিনটে বানাবেন, তিনটে জল টিকিট নেবেন, বলছে প্রথম ফুল তুলতে গেলে তুলবো তুমি সাদা, প্রথম ভাগ্যকে পরীক্ষা করতে গেলে টিকিট কাটবে সাদা।
হ্যালো, একটা বাজার, ছোট্ট করে বাজার। এই মিউজিকের তালে তালে টিকিটগুলো শেষ করতে হবে।
কলকাতার যে পঁচাশি ফুট আর আমাদের কুলটিতে যে পঁচাশি ফুটের ঠাকুর করেছে তার চেয়ে এটা অনেক বেটার হাইটে, নামে পঁচাশি ফুট। আর আমাদের এখানে ভিড় দেখুন আর ঠাকুরটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে তিরিশ ফুটের কালো কালী প্রতিমা।
করি আপনারা সহযোগিতা করবেন। তার এই মোবাইল, তার এই মানি ব্যাগটির ভেতরে আধা, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি পেয়ে থাকেন বা যদি পান অবশ্যই আপনারা আমাদেরকে দিয়ে যাবেন আমাদের এনকোয়ারি অফিস।
নাগরদোলাটা দেখুন কিরকম ভাবে দুলছে। মামা মেয়েরা এখন মেলা ঘুরে হাঁপিয়ে গেছে, এই জন্য কোল্ড ড্রিঙ্কস খাওয়ায় ব্যস্ত। চলো মাম্পি, চুরি ছিনতাই হয়ে গেলে আর এখানে কিছু করার নেই।
তোমার একটু দোকানগুলো দেখে নেবো, ঘর চলে যাবো।
হ্যাঁ,
না মেলায় এসেছি, দাঁড়াও তোমার তোমার কি ঘুরলে বাড়ি গিয়ে।
প্রত্যেক দর্শনার্থীকে আমরা বারবার একটা অনুরোধ করছি, আমরা বারবার ক্লাবের তরফ থেকে আপনাদেরকে সজাগ রাখতে বলছি, আপনাদের ব্যাগে যেখানে আপনাদের ঘরের চাবি, মোবাইল।
আধার কার্ড ধূমপান করবেন না, মেলার মূল রাস্তাগুলোতে দাঁড়িয়ে পড়বেন না, অন্য দর্শনার্থীদের অসুবিধা সৃষ্টি করবেন।
কি যে কিনতে ঢুকছে কে জানে, খালি ঘুরছে আর দেখছে আর ঘুরে বেরিয়ে যাচ্ছে। এত ভিড় মেলায়, মেলায় পা পা রাখার জায়গা পাওয়া যাচ্ছে না, এত ভিড় মেলার মধ্যে।
আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা রাস্তায় দাঁড়াবেন না, দয়া করে মূল রাস্তায় দাঁড়াবেন না। সাইনি পারভিন, चांदनी परवीन, सुकांतो मैदान की रहने वाली चांदनी परवीन, आप जहां कहीं भी, हम लोग हमारे विद्रोही संघ के तरफ से हार्दिक शुभकामनाएं।
কেমন লাগছে মেলা? ভালো লাগছে?
सभी दर्शनार्थियों का निवेदन है, आप लोग मेले में।
ভালো মেলাটা। আড়াইশো জিলিপি কিনে আমার মেলা দেখা মোটামুটি শেষ করলাম। যা ভিড়, আর এত ভিড়ের মধ্যে খুব অসুবিধা হচ্ছিল, আর আমি ভিড় এতটা বেশি দিতে পারি না। তো এই হচ্ছে আমাদের রামসায়ের মানে হসপিটালের কাছে যে পুজো, সেখানে যে মা কালীর মেলা, মানে পুজোয় যে মেলা বসে সেই মেলা আপনাদের দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন।